আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আবাহ টিভি। আজকের বিশেষ পর্বে আপনাদের স্বাগতম। আজ আমি আলোচনা করব ইহুদিদের তালমুদ কিতাবের দ্বিতীয় পর্ব নিয়ে। যদি আপনি প্রথম পর্বটি না দেখে থাকেন চিন্তার কিছুই নেই। ভিডিওর শুরুতেই আমি সংক্ষিপ্তভাবে প্রথম পর্বের প্রাসঙ্গিক আলোচনাগুলো তুলে ধরছি। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত কিতাব অবতীর্ণ করেছিলেন, কিন্তু আজকের ইহুদিরা তাওরাতের চেয়ে তালমুদ বেশি পড়ে। তারা নিজেদেরকে আহলে কিতাব বলে পরিচয় দেয়, অর্থাৎ আল্লাহ তাআলার নাজিলকৃত তাওরাত কিতাবের অনুসারী। কিন্তু বাস্তবে তাদের কাছে দুইটি কিতাব আছে, যার মধ্যে একটি হল ওহির মাধ্যমে অবতীর্ণ হওয়া তাওরাত এবং অপরটি হল তালমুদ। তালমুদ মানে উস্তাদ। এটি ইহুদি আলেমরা লিখেছে। এই বইকে তাদের হাদিস তো বলা যায় না, তবে বর্তমানে এই বইটি ইহুদিরা সবথেকে বেশি পড়ে। এই কিতাবে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম, বিবি হাওয়া আলাইহিসসালাম, হযরত মরিয়ম আলাইহিসসালাম সম্পর্কে সীমাহীন নিকৃষ্ট শব্দ ব্যবহার করা হয়েছে, যা মুখে বলার অযোগ্য। আত্মঅহংকারী ও পৃথিবীর মানুষদের প্রতি বৈরী আচরণকারী এই ইহুদিদের ধর্মীয় নিকৃষ্ট আকীদা যা তাদের জাতিগোষ্ঠীকে শেখায়, সেগুলো আপনাদের জানানোর জন্য এই কিতাবের কিছু ভাষ্য তুলে ধরছি। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, যারা ইতিমধ্যে আবাহ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আর যারা এখনও করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও তৈরি করতে আপনাদের এই মূল্যবান সাপোর্ট আমাকে অনেক প্রেরণা যোগাবে। তালমুদে লেখা আছে, খোদার দিন ১২ ঘন্টায় সীমাবদ্ধ। প্রথম ৩ ঘন্টা খোদা তাওরাত পড়েন, দ্বিতীয় ৩ ঘন্টা খোদা আসমান ও জমিনের মাঝে তার হুকুম জারিতে পার করেন, তারপর ৩ ঘন্টা দুনিয়ায় রুজি দেন এবং অবশিষ্ট ৩ ঘন্টা সমুদ্রের রাজা হুদ মাছের সাথে খেলাধুলায় মত্ত থাকেন। আস্তাগফিরুল্লাহ। এই কিতাবে আল্লাহ তাআলাকে বোকা, বুদ্ধিহীন এবং পাগলের মতো আচরণকারী, রাগী ও মিথ্যুক বলা হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কিতাবে লেখা আছে, হজরত আদম আলাইহিসসালামের একজন শয়তান স্ত্রী ছিল, যার নাম ছিল লেলিস। সে ১৩০ বছর পর্যন্ত তার স্ত্রী ছিল এবং তার ঔরসে শয়তান জন্মলাভ করে। আর এই ১৩০ বছরের মধ্যে বিবি হাওয়া থেকে শয়তান ছাড়া অন্য কিছুই সৃষ্টি হয়নি, কেননা সেও একজন শয়তানের স্ত্রী ছিল। আস্তাগফিরুল্লাহ। এই কিতাবে লেখা আছে, ইহুদিদের আত্মা অন্য ধর্মের মানুষদের আত্মার চেয়ে উত্তম, কেননা ইহুদিদের আত্মা খোদার আত্মার অংশ, যেমনিভাবে সন্তান পিতার অংশ হয়। তাই ইহুদিদের আত্মা খোদার কাছে সবার চেয়ে প্রিয়, আর বাকি মানুষদের আত্মা জন্তু জানোয়ারদের আত্মার মতো। জান্নাত শুধু ইহুদিদের জন্য নির্ধারিত, ইহুদিরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। খ্রিস্টান ও মুসলমানদের ঠিকানা হবে জাহান্নাম। কান্নাকাটি ছাড়া তাদের ভাগ্যে আর কোনো কিছুই লেখা নেই। তাদের ভূমি দুর্গন্ধময়। মাসিহ নামে কোনো নবী প্রেরিত হয়নি। যতদিন পর্যন্ত ইহুদিরা পৃথিবীর সমস্ত মানুষদেরকে শেষ না করবে, ততদিন পর্যন্ত মসিহ পৃথিবীতে আসবেন না। আর যখন তার আবির্ভাব হবে, তখন জমিন থেকে রুটির খামির, রেশমি কাপড় উৎপাদন হবে। এটি একটি সুবর্ণ সুযোগ হবে। তখন ইহুদিরা পৃথিবী শাসনের সুযোগ পুনরায় ফিরে পাবে। পৃথিবীর সকল জাতিগোষ্ঠী মাসিহার আনুগত্য করবে এবং প্রত্যেক ইহুদির কাছে ২৮০০ ভিন্ন ধর্মাবলম্বী গোলাম থাকবে।
প্রিয় দর্শক, আসলে এরা প্রকৃত মাসিহ তথা হযরত ঈসা আলাইহিসসালামকে রোমান সাম্রাজ্যবাদীদের সাথে মিলে ষড়যন্ত্র করে শুলে চড়িয়ে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাকে জীবিত আসমানে উঠিয়ে নিয়েছিলেন। বাস্তবতা হচ্ছে এই ইহুদিরা যে মসিহার অপেক্ষায় আছে সে আসলে মাসিহা নয়, বরং সে হবে দাজ্জাল। এই কিতাবে আরও লেখা আছে ইহুদিদের জন্য আবশ্যক অন্যদের জমি ক্রয় করা, যাতে করে তারাই শুধু মালিক হতে পারে। ইহুদিরা অর্থনৈতিকভাবে অন্য ধর্মের মানুষদেরকে কুণ্ঠাসা করুক, কেননা এই পৃথিবীতে যা কিছু আছে সবই তাদের সম্পদ, অন্য কারো নয়। যদি কখনো ইহুদিদের ওপর ভিন্ন ধর্মীরা বিজয় লাভ করে, তাহলে ইহুদিদের উচিত নিজেকে ভৎসনা করা, নিজেকে দোষারোপ করা। তাদের বলা উচিত, কি লজ্জা, আমরা অন্যদের দ্বারা লাঞ্ছিত হচ্ছি। আরও লেখা আছে ইহুদিরা বিশ্ব শাসন এবং তাদের আইন কানুন প্রণয়ন করার ক্ষমতা অর্জন করার পূর্বে তাদের উচিত পৃথিবীতে বিশ্বযুদ্ধ বাঁধিয়ে পৃথিবীর 2/3 মানুষকে মেরে ফেলা, যাতে করে বেঁচে থাকা স্বল্প মানুষদের ওপর শাসন প্রতিষ্ঠা করা সহজ হয়। যখন মসিহার আগমন ঘটবে তখন ইহুদিদের সম্পদ এত বেশি হবে যে 300 গাধার কম দিয়ে তাদের সম্পদের সিন্দুকের চাবি বহন করা সম্ভব হবে না। খ্রিস্টানদেরকে হত্যা করা তাদের ধর্মে ফরজ কাজ, আর যদি কোনো ইহুদি এদের সাথে চুক্তিবদ্ধ হয় তাহলে তা পালন করা তাদের জন্য আবশ্যক নয়। ইসাই ধর্মাবলম্বীদের পণ্ডিত যারা তাদের শত্রু, তাদের উপর দৈনিক 3 বার লানত প্রেরণ করা তাদের জন্য ফরজ কাজ বা আবশ্যক। এই কিতাবে আরও লেখা হয়েছে হযরত ঈসা আলাইহিসসালাম যিনি পয়গম্বর দাবি করেছিলেন এবং মানুষ তার ধোকার শিকার হয়েছিল, সে আসলে তার মায়ের ব্যভিচারের ফলস্বরূপ জন্মগ্রহণ করেছিল। নাউজুবিল্লাহ। ইহুদিরা খোদার কাছে তার ফেরেশতাদের চেয়েও বেশি প্রিয় এবং মর্যাদাবান। যদি কোনো ভিন্নধর্মী মানুষ কোনো ইহুদিকে হত্যা করে তাহলে সেটা খোদার ইজ্জতের ওপর হামলা করার সমতুল্য। এমন মানুষের সাজা একমাত্র মৃত্যুদণ্ড। যদি ইহুদিরা না হতো তাহলে পৃথিবী থেকে বরকত উঠিয়ে নেওয়া হতো, সূর্য উদিত হতো না, আসমান বৃষ্টি বর্ষণ করত না। যেমনিভাবে মানুষ জন্তু জানোয়ারের চেয়ে উত্তম, ঠিক তেমনিভাবে ইহুদিরা অন্য জাতির চেয়ে উত্তম। আজনবী তথা ভিন্ন ধর্মাবলম্বীরা কুকুরের মতো, তাদের জন্য কোনো ঈদ আনন্দ নেই, কেননা কুকুরদের তো কোনো ঈদ থাকে না। একটি কুকুরও ভিন্ন ধর্মাবলম্বীদের চেয়ে উত্তম, এই জন্য ঈদের দিন কুকুরকে আহার দেয়া উত্তম, কিন্তু ভিন্ন ধর্মাবলম্বীদের আহার করানো জায়েজ নেই। ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে কোনো সম্পর্ক হতে পারে না, কেননা গাধা কিংবা গাধার বংশধরদের সাথে কোনো মানুষের আত্মীয়তা কি সম্ভব? ভিন্ন ধর্মাবলম্বীরা খোদার দুশ্মন, তাদেরকে শূকরের মতো হত্যা করা বৈধ। ভিন্ন ধর্মাবলম্বীরা ইহুদিদের খেদমত করার জন্য মানুষরূপে সৃষ্টি হয়েছে। ঈসা মাসিহ কাফের, এই জন্য দিন থেকে মুরতাদ ও পৌত্তলিকতায় পরিবর্তিত হয়ে গিয়েছিল এবং প্রত্যেক ঈসাই যারা ইহুদি ধর্ম গ্রহণ করেনি তারা খোদার দুশ্মন, তারা খোদার ইনসাফ পাবে না। ভিন্ন ধর্মাবলম্বীদেরকে ধোঁকা দেয়া ইহুদিদের জন্য নিষিদ্ধ নয়। অন্য ধর্মের লোকদের সালাম দেয়া খারাপ বিষয় নয়, তবে শুধু এই শর্তে যে যখন তোমরা তাদের আড়াল হবে তখন তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, এই বলে যে আমরা শুধু তাদেরকে জন্তু জানোয়ার ভেবে সালাম করেছি, কিন্তু তারা আমাদেরকে মানুষ মনে করে সালাম করেছে।
দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছে ইহুদিরা। যখন ইচ্ছা যা চাই তাই দখল করতে পারে। ইহুদিদের সম্পদ চুরি করা হারাম, তবে ভিন্ন ধর্মের লোকদের সম্পদ চুরি করা যেতে পারে, কেননা অন্যদের সম্পদ সমুদ্রের বালির মতো, যেই এর ওপর হাত রাখবে সেই তার মালিক হবে। ইহুদিরা বিবাহিত স্ত্রীর মতো। স্ত্রী যেমন শুধু ঘরে থাকে, আরামায়েশ করে এবং স্বামী ঘরের বাইরে গিয়ে পরিশ্রম করে স্ত্রীর ভরণ পোষণ করে, ঠিক তেমনিভাবে ইহুদিরাও আরামায়েশ করতে চায়। আর অন্য মানুষদের জন্য ফরজ হচ্ছে তারা কামাই করে এদেরকে ভরণ পোষণ করাবে। যদি একজন ইহুদি ও ভিন্ন ধর্মাবলম্বী কোনো বিষয়ে বিচার চায়, তাহলে ইহুদিদের পক্ষেই রায় দিতে হবে, যদিও সে অপরাধী হয়। সুদের মাধ্যমে অন্যের মাল হাতিয়ে নেয়ায় কোনো ক্ষতি নেই, কেননা খোদা ইহুদিদেরকে অন্য ধর্মাবলম্বীদের থেকে সুদ নেয়ার আদেশ দিয়েছেন। যে ইহুদি নয় তাকে সুদ ছাড়া ধার দিও না। অন্য ধর্মাবলম্বীদেরকে মুক্ত করা হারাম। যদি তারা কোনো কূপে পড়ে যায় তাহলে সেই কূপকে পাথর দিয়ে ভরাট করে দাও। আমরা যদি কোনো ভিন্ন ধর্মাবলম্বীকে হত্যা করি তাহলে এটা ঠিক খোদার জন্য কুরবানি দেওয়ার মতো। ইসাই তথা খ্রিস্টানদেরকে ধ্বংস করা পুণ্যের কাজ, আর যদি কেউ এমন করতে অক্ষম হয় তাহলে অন্তত সে যেন তাদেরকে ধ্বংস করার চেষ্টা করে। ভিন্ন ধর্মাবলম্বীদের ইজ্জত হরণ করাতে কোনো দোষ নেই, কেননা তারা জন্তু জানোয়ারের মতো, আর জন্তু জানোয়ারদের সাথে তো বিয়ের কোনো প্রয়োজন নেই। ইসাইদের ওপর জন্তু জানোয়ারের মতো আচরণ করা আমাদের জন্য আবশ্যক। আমরা খোদার প্রিয় এবং নির্বাচিত জাতি, অতএব আমাদের স্বরূপে দুনিয়ার বাকি মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে, কেননা খোদা জানেন আমাদের দুই ধরনের জন্তু জানোয়ারের প্রয়োজন, এক বোবা যেমন ইঁদুর, কুকুর, গাধা ইত্যাদি, আর দ্বিতীয় হচ্ছে কথা বলতে পারা মানুষ যেমন খ্রিস্টান, মুসলিম, পৌত্তলিক। খোদা আমাদেরকে সৌন্দর্য দিয়েছেন যাতে করে আমরা আমাদের সুন্দরী কন্যাদেরকে বাদশাহ সুলতানদেরকে দিয়ে তাদের নিয়ন্ত্রণ করে দুনিয়া শাসন করতে পারি। প্রিয় দর্শক, তালমুদে আরও অনেক কিছু লেখা আছে যা এখানে বর্ণনা করার অযোগ্য। এই সমস্ত শয়তানি শিক্ষা থেকে বোঝা যায় যে ইহুদিরা এমন একটি বিপজ্জনক জাতি যারা মানুষকে ধোঁকা দিয়ে সমগ্র পৃথিবী শাসন করার স্বপ্ন দেখছে। কেননা এদের ধর্মীয় শিক্ষা দীক্ষা আসলে মানব সভ্যতার ধ্বংস, হত্যা, রাহাজানি এবং পরিকল্পিত ফেতনা ফাসাদ সৃষ্টি করা যা এদেরকে শেখানো হচ্ছে, তার ফলাফল কী হতে পারে একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। তাদের কাছে পৃথিবীর কোনো মানুষ কি কোনো ভালো কিছু আশা করতে পারে? ইহুদিদের এই নিকৃষ্ট কিতাব তালমুদ একটি মেসেজ দেয়, আর তা হল, যদি দুনিয়াতে কোনো মানুষ থেকে থাকে তাহলে সে হচ্ছে ইহুদি, আর বাকি সব জন্তু জানোয়ার, পোকামাকড়, একের পর এক তাদেরকে সবাইকে মেরে ফেলো। আজও এই জাতিগোষ্ঠীর কাজকর্ম ও ঘৃণ্য কুটুবুদ্ধি ভরা চালচলন দেখে আমাদের বুঝতে কষ্ট হয় না যে আল্লাহ তাআলা কেন এদেরকে পরিত্যাগ করেছেন এবং দুনিয়াতে ভূমিহীন করে ছেড়ে দিয়েছেন। কোনো পয়গম্বরকে হত্যা কিংবা অস্বীকারী কওমের ওপর আল্লাহর আযাব আসে না, কিন্তু যদি কোনো কওম আল্লাহর রাসূলকে হত্যা করে অথবা হত্যা করার চেষ্টা করে কিংবা তার পয়গাম অস্বীকার করে, তাহলে সেই কওমের উপর আল্লাহর আযাব অবশ্যই পতিত হয়। যেমন ইসলামী ইতিহাসের মধ্যে পাওয়া যায়, পূর্বের যে সকল জাতিগোষ্ঠী রাসূলদেরকে অস্বীকার করেছে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সর্বশেষ এই ইহুদি গোষ্ঠী হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা করেছিল, যিনি আল্লাহর রাসূল ছিলেন, আর তিনি এখনও আসমানে জীবিত অবস্থায় আছেন। কেননা আল্লাহ তাআলার ওয়াদা, রাসূলদেরকে হত্যা করা যায় না তার পয়গাম মানুষদের কাছে পৌঁছানোর পূর্বে।
ঈসা আলাইহিসসালামকে হত্যা করার চেষ্টা করার সাজা ইহুদিদের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে এখনও বাকি আছে। প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক নতুন কিছু জানতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এর থেকে যদি নতুন কোনো জিনিস জানতে পেরে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।